International Cricket Council এর নতুন চেয়ারম্যান হলেন বোর্ড সচিব Jay Shah। সাতাশে অগস্ট মঙ্গলবার ছিল মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। শাহ ছাড়া অন্য কেউ আর মনোনয়ন জমা দেননি। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ICC চেয়ারম্যান পদে নির্বাচিত হয়ে যান BCCI সচিব। বিশ্ব ক্রিকেটের ইতিহাসে সর্বকনিষ্ঠ ICC চেয়ারম্যান হলেন Jay Shah। মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে এই দায়িত্ব পেলেন তিনি। ভারত থেকে এর আগে মাত্র চারজন ICC চেয়ারম্যান হয়েছেন। প্রয়াত জগমোহন ডালমিয়া, শরদ পাওয়ার, এন শ্রীনিবাসন এবং শশাঙ্ক মনোহর BCCI থেকে ICC তে গিয়েছিলেন। পঞ্চম চেয়ারম্যান হলেন Jay Shah। চলতি বছরের পয়লা ডিসেম্বর থেকে নতুন দায়িত্ব বুঝে নেবেন তিনি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাহ চেয়ারম্যান পদে নিযুক্ত হন, কেননা তৃতীয়বারের জন্য ICC চেয়ারম্যান হতে চাননি গ্রেগ বার্কলে। নভেম্বর মাসে তার মেয়াদ শেষ হচ্ছে, তারপর পয়লা ডিসেম্বর থেকে নতুন দায়িত্বভার সামলাবেন Jay Shah। আগামী ছ বছর এই পদে থাকবেন তিনি। ICC চেয়ারম্যান পদে নিযুক্ত হয়ে শাহ জানিয়েছেন, বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে বিশ্ব ক্রিকেট, যখন সমস্ত ফরম্যাটকে সমানভাবে বাঁচিয়ে রাখাটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তাছাড়াও নয়া প্রযুক্তির ব্যবহার, মেগা টুর্নামেন্টগুলোকে আরও নতুন দেশে ছড়িয়ে দেওয়াটাই খুবই প্রয়োজন। তিনি আরও বলেছেন যে ক্রিকেটের প্রতি ভালোবাসা যেন বিশ্বজুড়ে আরও ছড়িয়ে পড়ে সেদিকে তিনি নজর দিতে চান। দু হাজার আঠাশে লস অ্যাঞ্জেলেস অলিম্পিক্সে ক্রিকেটকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার ফলে ক্রিকেট আরও নতুন দিগন্তে ছড়িয়ে পড়বে বলেই আশা করছেন ICC র নতুন চেয়ারম্যান।